আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, গ্রাম পাতিয়ালা, থানা রাতাবাড়ি। আলহামদুলিল্লাহ, কিছু সময় আগে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my page Fitness Guru, YouTube name surma saddam। আমি আপনার ভাই সাদ্দাম। আশা করি সব ভালা আছো, আমিও আপনারার দোয়ায় ভালা আছি। তে আজকের এই ভিডিওটা দেখিয়া যাইবা লাস্ট পর্যন্ত। কেউ ইটা ভাবিও না যে আমি কোনো খারাপ মেন্টালিটি বা খারাপ উদ্দেশ্য নিয়া এই ভিডিওটা বানাইয়ার। এই ভিডিওটা বানানির উদ্দেশ্য ওটাও যে, বা এই ভিডিওটা আনানির উদ্দেশ্য ওটাও যে, বা কিছু মানুষে দেখো আজকাল প্রুফ না ছাড়া কেউ কেউর বিশ্বাস করে না, প্রুফর লাগি। আর কিছু মানে আরো কিছু বাচ্চারা উৎসাহ পাইতো, আরো কিছু ভাইয়াইন্তে উৎসাহ পাইতা যে হ্যাঁ, ইটা মানে জেনুইনলি অয় বা জেনুইনলি পাওয়া যায়। এই জিনিসটা নিয়া বাচ্চারা কিতা করবো, আরো একটু হাই লেভেলে পড়ার চেষ্টা করবো। আর যারা মাদ্রাসার নাম দিয়া দিছইন, এই মাদ্রাসার নামও আরেক ফ্যামিলিয়ে বাচ্চাটারে পড়াইতে দিব বহুত জলদি। ও যে দুইটা বাচ্চা এক মাদ্রাসার, মাদ্রাসার উস্তাদরে স্যালুট যে এত সুন্দর করি দুইটা বাচ্চারে তৈয়ার করছইন। আল্লায় আপনারে এই নেকিয়ে জন্নত দান করউক্কা, যে আমার দোয়া যে ইলা কিচ্ছু অই যাইবো ইলা নায়, এরপর কার দোয়া খানো কামো লাগি যায়, কিতা কইবা। তে অতখানো আর এই মাদ্রাসার নাম হুনিয়া আরো মানুষ যাইবা, এই মাদ্রাসাত বাচ্চারা পড়ানি যাইবা, যে মাদ্রাসার সুনাম অইবো, যে বাচ্চা পড়ে তার বাবার সুনাম অইবো, ওটাও যে আর কোনো কিচ্ছু নাই। আর এই যে আমার পেজর জরিয়ায় যে সারা দেশবাসী, সারা আমরার এলাকার মানষে যে এই বেচারারে চিনবা যে এত সুন্দর পড়ইন, আগামীতে কোনো ওয়াজ ওয়াজ অইলে তারারে নিবা, তিলাওয়াতর লাগি বা যেটাও হোক, একটা কাজও তারা লাগবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফিজ জাবির আহমদ, মেন্দিবাড়ি মাদ্রাসার শিক্ষক। আমরার সাদ্দাম ভাইর পক্ষত থাকিয়া তানর পেজর মাধ্যমে একটা প্রতিযোগিতা অইছিল। আমরার এই মাদ্রাসার দুই ছাত্র হাফিজ শহীদুল আলম এইন আর হাফিজ জাকির আহমদ এইন, তাইন তাইন দুইজনে অংশগ্রহণ করছলা। আল্লাহর রহমতে দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করছইন। হাফিজ জাকির আহমদ তৃতীয় স্থান আর হাফিজ শহীদুল আলম দ্বিতীয় স্থান অধিকার করছইন। আর আমরা সাদ্দাম ভাইয়ে পুরস্কার হিসাবে তান তানরে, জাকির হোসাইনরে তানর পক্ষ থাকিয়া 2000 টেকা, আরও এক ভাইর পক্ষ থাকিয়া 1000 টেকা, অলা 3000 টেকা দিছইন, তানর পড়া সুন্দর তার লাগিয়া। আর শহীদুল আলমরে আরও 2000 টেকা পুরস্কার হিসাবে দিছইন। আল্লায় আমরার সাদ্দাম ভাইরে জাযায়ে খয়র দিত, আমরা একটা দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম সাদিকুল হক চৌধুরী। আমি সেই যে গত কয়েকদিন আগে একটি কোরআন প্রতিযোগিতা করিয়েছিলেন আমার ভাই <clears throat> surma saddam ভাই, ফিটনেস গুরু চ্যানেল, পেজের স্বত্বাধিকারী। ওনার পেজে আমি পড়েছিলাম, পড়ার পরে আমি প্রায় উইনার হয়েছি। আমাকে উনি <clears throat> 1500 টাকা ক্যাশ ফোনপের মাধ্যমে দিয়েছেন, আরও একটি প্রাইজ আমাকে দিয়েছেন।
আসসালামু আলাইকুম। আমরার সাদ্দাম ভাই যে একটা এক্সাম দিছলা আইজ থাকি 2-3 দিন আগে, ই এক্সামো পাঁচজন উইনার অইছইন। ই পাঁচজনর মাঝ থাকি আমি একজন। ইনশাল্লাহ তানর প্রাইজ যে একটা আছলো, একটা আমরা পাইছি ইনশাল্লাহ। আর আপনাইন্তে সারায় দোয়া করবা যাতে আগেদি আল্লায় আরো কামিয়াব করইন। এবং তাইন যে একটা কইছলা শিলাজিৎ প্রোটিন এই যে একটা আছলো খাওয়ার লাগিয়া, একটা অ্যাড্রেস দেওয়া অইছে, তানর উদ্দেশ্যে তাইন আমরার আতো পৌঁছাইয়া দিবা। আর আমরা বর্তমানে আমরা প্রাইজ একটা পাইলিছি ইনশাল্লাহ। আপনাইন্তে দোয়া করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, গ্রাম পাতিয়ালা, থানা রাতাবাড়ি। আলহামদুলিল্লাহ, কিছু সময় আগে সাদ্দাম ভাইয়ে সরাসরি ভিডিও কল করিয়া তান ওয়াদা পুরা করছইন, অর্থাৎ আমারে ফোনপে 2000 টাকা দিছইন, যার কারণে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আশা করি আপনারা ভিডিওটা দেখছইন, আর ওটাও যে আমার ভাইয়াইন্তরে দোয়া দিবা, আর আমার ভাইয়াইন্তে মাদ্রাসার পাঁচও ভাইয়াইন্তরে কইয়ার আমার লগে দোয়া করবা। আর আমি ইটা কইয়ার না যে বহুত বড় একটা কাম করিলাইছি, ইটা তো কুটিমুটি একটা শুরুয়াত। আর ইনশাআল্লাহ যদি দোয়া থাকে, ওলা আগেদি বাড়ি বাড়ি যাইতাম, আপনারা যদি লগে থাকো আর দোয়া থাকে, আর সারার দোয়া লাগে, আর কিচ্ছু লাগে না, খালি দোয়া লাগে, খালি দোয়া লাগে। দোয়ায় বহুত কিচ্ছু হয়, দোয়ায় মানষর নসিব বদলাইতে পারে, বদলাইতে পারে। আর আমার ও ভাইয়াইন্তরে সারায় মাইন্ডো রাখবায়, নোট করি রাখবায়, কোনোদিন কোনো জায়গাত তিলাওয়াত কিরাত হয়, বহুত সুন্দর সুন্দর গলার আওয়াজ, বালা মাইকর মাঝে যদি এরা গিয়া বয়ান দেইন বা কোনো আয়াত পড়ইন, তে বহুত সুন্দর লাগবো, হুনতেও সারার একটা ফিলিং থাকবো। আমরার ভাইয়াইন্তরে খাস করি ডাকিবায়। আর অতখানো তান তানর যে সামান যেটা রইছে আমার কাছে, এই সামানটা আমি পাঠাইয়া দিয়ার তান তানরে, আর বাকি টাকা পয়সা সব তান তানরে দেওয়া অই গেছে, ওটাও আর কিচ্ছু নাই, আর কোনো উদ্দেশ্য নাই যে বড়াপ্পন দেখাইবার ইলা কিচ্ছু নাই, কেউ মাইন্ডো ইটা নিবা না। লাভ you all, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করি দিবা আর ভাইরে মায়া দিবা।